আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker, আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে ক্যালসিয়ামের অভাবে শরীরে কি ক্ষতি হয়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, ক্যালসিয়ামের অভাবে শরীরে কি ক্ষতি হয়। বন্ধুরা, ক্যালসিয়ামের অভাবে কিন্তু আপনার হাড় এবং দাঁত দুর্বল হয়ে যায়, মাংসপেশিতে ব্যথা ও খিঁচুনি হতে পারে এবং সহজে হাড় ভেঙে যাওয়া এবং ঝুঁকি বাড়ে, হাত পায়ে ঝিঝি ধরা বা অবসাদ ভাব হয় এবং হৃদস্পন্দনে অনিয়ম, হার্টবিট অস্বাভাবিক হতে পারে, মনোযোগ এবং অবসাদ লাগতে পারে এবং দুর্বলতা লাগতে পারে এবং দাঁতের ব্যথা ও দাঁতের নড়াচড়া হতে পারে এবং হরমোনের ভারসাম্যতা হতে পারে। তো বন্ধুরা, ক্যালসিয়ামের অভাবে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন এবং calcium one part, two part এবং বিভিন্ন স্বাস্থ্য এবং নিয়ে ভিডিও আছে। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।